হ্যাঁ, এখন বলেন যে ভিডিও শেষ করে। না না, ভিডিও শেষ করে, না না, ভিডিও শেষ করে বলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
কালকে দিব, কোথায় দিলাম?
সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। 10 জানুয়ারি 2024 বুধবার আজ। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। শুরুতে আমরা কথা বলতে চাই। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ব্যবসা বিজনেসে কি খবর?
চলতেছে ভাই, আল্লাহর রহমতে ভালো চলতেছে, চলতেছে।
আল্লাহর রহমতে টুকিটাকি চলছে ভালো। আচ্ছা, দাম বাড়তে দিকে নাকি কমতে দিকে? শৈত্য প্রবাহ তো ভালোই চলছে,
দাম তো এখন বাড়তি ভাই।
তাহলে এখন কি উল্টাভাবে চলতেছে? আমরা জানি শৈত্য প্রবাহ চললে দাম নাকি কমে, আপনারা বলেন শীতকালে দাম কমে,
না না, দাম এখন দাম বাড়তি ভাই। ভোটের পরে তো গরুর দাম আগুন লেগে গেল ভাই।
আগুন লাগিয়ে গেল।
গরু নাই বাজারে, দাম বেশি।
তাহলে পাবলিক কিভাবে কিনবে, কিভাবে পোষাবে?
পাবলিক কি বেচা কিনবে, পাবলিক তো ওদিন তো গরুলা দিলাম, ও কিনলো না, ব্যবসা ভালো, চাহিদাও বেশি আর গরুর দামও বাড়তি, দামও বাড়তি, কেনা বেচা ওটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন দামও বেশি, চাহিদাও বেশি, দামও বাড়তি, কেনা বেচাও বেশি।
মানে এখন গৃহস্থের ধান উঠছে, টাকা আইছে পকেটে,
ধান উঠছে, ধান বিক্রি করে দিয়ে গোয়ালে ঢুকাচ্ছে গরু, আর এই সুযোগটা নিচ্ছেন আপনারা,
এখন গরু কিনতেছে, গরু ঢুকাচ্ছে। আমরা কেন নেবো ভাই? আমাদের 200-300-500 টাকা লাভ হলে আমার ফাটাফাটি।
লাভ হলে হয়ে যাবে।
আমরা তো বেশি দামে আমাকে কিনতে হচ্ছে, আমরা ওই 200 300 500 টাকা লাভ, এইটাই আমাদের, আর অন্য কিছু না তো ভাই।
মানে আপনারা বেশি দামে কিনছেন, করার কিছু নাই, এটাই লাভ, অন্য কিছু না।
না না,
আচ্ছা, তাহলে আজকে প্যাকেজের রেট কত? শুরুতে আমরা
আজকে প্যাকেজের রেট 61,500 ভাই, 500
61,500 টাকা লটে টোটাল 9টা।
নয়টা, নয়টা। এই যে বাচ্চার কোয়ালিটি ভালো, এই যে এটা প্রথম সাইকেল বাচ্চা, এই যে 72-এর বাচ্চা এটা ভাই, 72-এর বাচ্চা এটা
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা মনে হয় কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা 72-এর বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম, এটা ভাই
এটা প্রথম নাম্বার। এটা একটা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল, কোনো খুন নেই। গলা কম্বল দেখেন না ভাই, কম্বল দেখেন।
কোনো কম্বলটা আছে বেশ। এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
এটা একটা দেশাল থেকে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, সেই অল্প আছে, বিচিও দুইটা আছে, দুইটা, কোনো খুন নেই।
আচ্ছা, বিচিও দুইটা। তো এই গরুগুলো এটা মনে হয় দাঁতে আসবে না কুরবানি হতে হতে,
না, এটা দাঁতে আসবে, বাকিলে সব দাঁতে আসবে ভাই।
বাকিগুলো আসার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। এটা এক নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখছি, চামচোচা ঢিলা।
চামচুলকা খুব ঢিলা ভাই, ঢিলা।
আচ্ছা, এক নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর ভাই, দুই নম্বর।
এটা দুই নাম্বার। আচ্ছা, বাচ্চার কোয়ালিটি ভালো,
বাচ্চার কোয়ালিটি দেখেন না ভাই, বাচ্চার কোয়ালিটি ভালো। এটা দেখেন চামড়া দেখেন,
চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের 2।
দুই নম্বর এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই না।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা বয়স ধরেন 22 মাসের মতন হবে ভাই, 22 হবে।
22 মাসের মতো বয়স হতে পারে। এইটা সিরিয়ালের 2 নাম্বার, যাতে দেশি, দেশি, সুস্থ সবল, সুস্থ সবল।
দুই নম্বর দেশি, সুস্থ সবল ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দুই নম্বর, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
আচ্ছা, তার পাশে 3 নাম্বার।
এটা তিন নম্বর ভাই, এই যে চামড়া দেখেন ঢিলা, কুচকুচে কালো, বাচ্চার কোয়ালিটি ভালো ভাই, বাচ্চা ছাইলের বাচ্চা, এই যে বিছিয়ে দেখেন, হ্যাঁ বিছিয়ে দুইটা দুইটা
এটা 3 নাম্বার। চামড়া ঢিলা, কুচকুচে কালো, কুচকুচে কালো। সিরিয়ালের 3, সাইজের বাচ্চা, বিচি দুইটা। আচ্ছা, নিখুঁত মানের, কোনো খুদলা গরু নাই।
নিখুঁত, কোনো খুদালা গরু নেই ভাই, গরু নেই।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
3 নম্বর সুস্থ সবল।
আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা ধরেন 20-21 মাস হবে ভাই, বয়স বয়স।
20 থেকে 21 মাসের মতো বয়স হতে পারে এইটা। আচ্ছা, এটাকে সরাই দেন, 3 নাম্বার দেখে ফেললাম আমরা। আমরা এখন দেখব 4 নাম্বার। এটা 4।
এই 4 নম্বর দেখেন, এই যে চামড়া
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, সিরিয়ালের 4।
ঢিলা গো, ঢিলা। 4 নম্বর দেশাল, এই যে দেখেন গরু নিখুঁত, কোনো খুন নেই গরু,
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই,
সিরিয়ালের 4, সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
সরাই দেন, পিছনে সরাই দেন দেখি।
এই যে গরু মাথা দেখেন,
এটা হচ্ছে 4। আচ্ছা আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর দেশাল।
এটা একটা দেশাল, দেশাল। তার পাশে একটা 5 নাম্বার, এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5। এটা একটা দেশাল,
দেশাল। এই যে দেখেন চামড়া দেখেন, এই গলা কম্বলও দেখেন,
চামড়া ঢিলা, গলকম্বলটাও আছে বেশ ভালো। সিরিয়ালের 5, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই,
টুকটুকে লাল কালার, লাল কালার, তবে গলকম্বলটাও কিন্তু এটা কিন্তু বেশ ঝুলানো।
লাল।
আর এটা সিরিয়ালের 5। এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না?
ব্যাটার প্রতিটা দুটো ভাই, কোনো খুন নেই ভাই,
প্রত্যেকটার ব্যাটারি দুইটা করে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই। এরকম করে প্যাকেজ তো মানুষ যাচ্ছে ভাই 66, 67, 68
এরকম করে প্যাকেজ মানে 66, 67, 68 দিচ্ছে নাকি?
দিচ্ছে।
আচ্ছা, এটা 5, তার পাশে এটা 6।
6।
হ্যাঁ
এটা ভাই লাম্পি হয়েছিল, লাম্পি এটা সারিয়ে গেছে, আর কোনো নাই ভাই, পশম গাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সত্য কথাটা বলার জন্য।
হ্যাঁ দেখেন হয়েছিল, সারিয়ে গেছে, সারিয়ে গেছে, কিছু নেই।
ঠিক আছে, লাম্পি হয়েছিল, লাম্পিটা সারে গেছে, সুস্থ হয়ে গেছে। এখন কিছু দু একটা দাগ আছে, পশম বাজে গেছে,
দাগায় মানে পশম গাজি গেছে, এগুলো পশম গাজি গেছে, তো ওই পশমটা আর কি এটা যখন কাটিয়ে যাবে তখন আর বোঝা যাবে না।
বোঝা যাবে না। এখন বিষয় হচ্ছে যে গরুটা একবার লাম্পি হয়েছিল, এটা দ্বিতীয়বার আর হওয়ার সম্ভাবনা নাই, আর তার মানে রিস্ক কাটে গেছে এটা।
না না নাই নাই, আর হবে না, রিস্ক কাটে গেছে, এটা কোনো রোগে আর হবে না ভাই, না।
আচ্ছা, কোনো রোগে হবে না। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে এটা সিরিয়ালের 6 নাম্বার, বিচিও দুইটা।
6 নম্বর, এই যে বিচিও দুইটা, দুইটা
এটা একটা দেশাল জাতের।
দেশাল, দেশাল, দেশাল। দেখেন গরু দেখেন,
গরু মোটামুটি বেশ সুন্দর, নিখুঁত মানের, চোরা আছে।
দেখেন নিখুঁত, এই যে চোয়া চোয়া আছে।
6, তার পাশে এটা 7।
এটা 7 নম্বর
আচ্ছা, এটা 7, এটা একটা দেশাল,
দেশাল। এই যে দেখেন গরু হাত পা লম্বা, দাড়িও লম্বা, দাড়িও লম্বা,
হাত পা লম্বা, দাড়িও লম্বা, সিরিয়ালের 7, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল নিখুঁত, কোনো খুন নেই গরুর। এই যে দেখেন খুন নেই।
সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
দাঁত কি হয়েছে?
না এটা দাঁত হয় না ভাই,
দাঁত হয় নাই।
তো দাঁতি যাবে, দাঁতি যাবে ভাই, এলা 2-3 মাস পরে দাঁতি যাবে, দাঁতি যাবে।
একেবারে দাঁতে যাবে, 2-3 মাস পরে এগুলো দাঁতে যাবে। সিরিয়ালের 7 নাম্বার, তবে শিং হয়ে গেছে।
7 নম্বর। শিং হয়ে গেছে ভাই, বিচি দুইটা ভাই, প্রত্যেকটা গরু বিচি দুইটা ভাই, কোনো খুদালা গরু না ভাই, দেখেন না, বিচি দুইটা নিখুঁত।
আর বিচি তো দুইটা। আচ্ছা, প্রত্যেকটা করে বিচি দুইটা করে, কোনো খুদিয়া গরু নাই, একেবারে নিখুঁত। আচ্ছা, তাহলে এটা 7 দেখলাম না?
এটা 7, এটা 8 নম্বর।
তারপর সেটা 8, 8 নাম্বার, এটা একটা দেশাল।
এটা দেখেন দেশাল, এই দেখেন দাড়ি দেখেন, হাত পা দেখেন, চামচুলকা দেখেন, দাড়িও লম্বা, উঁচু লম্বা, নিখুঁত, কোনো খুঁত নেই ভাই, খুঁত নেই।
হ্যাঁ, দাড়ি হাত পা লম্বা, দাড়িও লম্বা, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 8 নাম্বার, মাথাটা সুন্দর, দেশাল জাতের, দেশাল জাতের।
মাথা দেখেন সুন্দর, দেশাল।
সিরিয়ালের 8 হচ্ছে এটা।
8 নম্বর।
আর এইটা হচ্ছে সর্বশেষ 9,
সর্বশেষ 9 নম্বর এটা, এটা কিন্তু দুই দাঁত ভাই, দুই দাঁত, শিংগুলো হয়ে গেছে,
এটা 2 দাঁত বয়স, শিংগুলোও হয়ে গেছে। আচ্ছা, সিরিয়ালের 9, 2 দাঁত বয়স।
দুই দাঁত, দুইটা দাঁত, এই যে দেখেন দাঁত, এই যে দুইটা দাঁত, এই দুই দাঁত।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, উঠান উঠান উঠান। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 9 নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
9 নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুঁত নেই না।
সরাই দেন ওপাশে। তাহলে এটা হচ্ছে 9, তার পাশে দেখলাম 8।
8,
আচ্ছা, এটা 8, এটা 7, 7, এটা 6,
এটা 7, এটা 6,
6, এটা 5, এটা 5,
এটা 5, এটা 4,
এটা 5, এটা 4, 4, এটা 3,
4, এটা 3, 3,
3, এটা 2,
এটা 2, 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল 9টা, 9টার মধ্যে দাঁত আলো হচ্ছে একটা।
একটা দাঁত।
আর এইটা দাঁত কোরবানি হতে হতে দাঁতে হবে না,
এটা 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 24 সালে কুরবানি হবে না ভাই, বাকিলা পোষাতে না, বাকিলা সব কুরবানি হবে ভাই, কুরবানি হবে, যাবে।
হবে না, এটা পোষার জন্য, বাকিগুলো সব কোরবানির জন্য প্রস্তুত করা যাবে। আচ্ছা, এখন রেট কত রেখেছেন বললেন?
রেট আজকে 61,500, 500।
61,500। দামাদামির কিছুটা সুযোগ আছে,
দামের সুযোগ নেই, মানে হালকা পাতলা একটু দর্শক দিতে হবে ভাই আর কি।
হালকা পাতলা কিছুটা সুযোগ দেবেন, বাকি সব আলোচনা হবে ফোন নাম্বারে।
আলোচনা ফোনে ফোনে হবে।
আচ্ছা, এখন ফোন নাম্বারটা দিয়ে দেন।
01722 659 280 0 পাওয়া যাবে।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।